হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্ররা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, এখানে কিন্তু ফোর্থ হবে, হ্যাঁ ভুলবশত এখানে সেকেন্ড হয়ে গেছে। তো ফোর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছো, মেজর হিসেবে যারা সোশ্যোলজি রেখেছো, তাদের অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো, write a short note on Digambara and Shvetambara. Okay, আজকের আলোচনার বিষয় টপিক হচ্ছে দিগম্বরা অ্যান্ড শ্বেতাম্বরা, অর্থাৎ দিগম্বর এবং শ্বেতাম্বর কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, যারা মেজর সহ বাকি ছটা সাবজেক্ট পড়বে তাদের জন্য, এবং যারা অনলি মাইনর প্যাকেজের তিনটা সাবজেক্ট নেবে তাদের জন্য আমাদের course fee five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center online ক্লাসে। ওকে, চলো শুরু করছি। আজকের এই ক্লাসটি কি রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদেরকে বলে রাখি, প্রথমত এটা কিন্তু জৈন ধর্মের, তোমাদের দেখবে যে মেজর এইটের সোশ্যোলজিতে জৈনিজম রয়েছে, সেই জৈনিজমের মধ্যে কিন্তু একটা পার্ট কিন্তু আজকের এই দিগম্বর এবং শ্বেতাম্বর। দেখো এখানে কিছু বিষয় আছে, অর্থাৎ মহাবীর সম্পর্কে একটু জানার প্রয়োজন আছে তোমাদের দিগম্বর এবং শ্বেতাম্বর সম্পর্কে জানতে গেলে। তো এই মহাবীর সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেই। কি বলছে, মহাবীরের জন্ম হচ্ছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, কোথায় রয়েছে? বৈশালী নগরে। ওকে, বৈশালী নগরে তার জন্ম, এবং বৈশালী নগরের কিন্তু নিকট যে কুন্দপুর আছে সেই কুন্দপুর গ্রামে কিন্তু মহাবীরের জন্ম। এবার তিরিশ বছর বয়সে কি হয়েছিল, মহাবীর তিরিশ বছর বয়সে পিতা এবং মাতার বিয়োগের পর, মানে তার পিতা এবং মাতা যখন মারা যায় তারপরে কিন্তু কি হয়েছিল, তিনি জীবনের মানে সংসার জীবনের অনি মানে অনিত্যতা উপলব্ধি করেছিলেন। অনিত্যতা মানে কি, যে অর্থাৎ সংসার জীবনে কিছু নেই, তাই না, সংসার জীবনে কিছু নেই, এটা উপলব্ধি করেছিলেন। তাই তিনি কিন্তু সন্ন্যাস জীবন গ্রহণ করেছিলেন এবং প্রায় তেরো মাস ধরে নিরবচ্ছিন্নভাবে কঠোর কৃচ্ছ সাধন ও মানে তপশ্চর্যা করেন। অর্থাৎ কি তিনি ধ্যান করেন, মানে তিনি কিন্তু একেবারে তেরো মাস ধরে সন্ন্যাস ধর্মে একদম ধ্যান ধ্যানে মগ্ন ছিলেন তিনি। হ্যাঁ, তো বলছে এরপর তিনি পরিধেয় ত্যাগ করেন এবং নির্গ্রন্থ ও গ্রন্থিহীন বা বাঁধনহীন হন। অর্থাৎ পোশাকটুকু, পরনের যে পোশাকটুকু, সেই পোশাকটুকু ত্যাগ করেন কিন্তু মহাবীর। এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে একটা বোধগম্যতার ব্যাপার আছে। কি এখানে যে বোধগম্যর ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে কি বলছে দেখো, মহাবীর কি বলতেন বা জৈন ধর্মাবলম্বীদের মতে, একদল জৈন ধর্মাবলম্বীদের মতে যে আমি জন্ম নিয়েছি উলঙ্গভাবে, আমি মরেও যাব উলঙ্গভাবে, অর্থাৎ আমার জন্মের সময় আমার গায়ে কোনো পোশাক ছিল না এবং মৃত্যুর সময়ও কিন্তু আমার গায়ে কিন্তু কোনো পোশাক রাখবে না, অর্থাৎ বিবস্ত্র করে কিন্তু আমার অন্তিম কাজটা করবে। তাহলে মহাবীর কিন্তু একটা সময় পরে কিন্তু এই পরিধেয় বা বস্ত্র, সেই বস্ত্র বা পরিধেয় কিন্তু ত্যাগ করেছিল। এই অবস্থায় বারো বছর ধরে তিনি কঠোর তপশ্চরণ করে সত্যজ্ঞান লাভ করেছেন। এখন থেকে তার নাম কিন্তু কেবলিন বা সর্বজ্ঞ বা জিন বা জিতেন্দ্রীয় এবং মহাবীর তাকে নাম দেওয়া হয়েছিল কিন্তু। তো চলো নেক্সটে আমরা জেনে নেই কি রয়েছে এখানে। দিগম্বর এবং শ্বেতাম্বর কারা, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো। এখন দেখো, জৈন ধর্মের মধ্যে পরবর্তীকালে কিন্তু দুটো শাখায় বিভক্ত হয়ে গেল এই জৈনিজমরা, অর্থাৎ জৈন ধর্মাবলম্বীরা। অর্থাৎ দিগম্বর কারা? দিগম্বর অর্থাৎ যারা বিবস্ত্র অবস্থায় থাকতো, অর্থাৎ যারা মনে করতো আমি তো পোশাক পরে আসিনি, আমি পোশাক পরে যাবও না, অর্থাৎ আমার মরণও পোশাক পরে ঘটবে না, তাহলে এই মাঝ পথে পোশাক পরে থাকার কোনো মূল্য হয় না। সেই কারণে কিন্তু কি করেছিল একদল জৈন ধর্মাবলম্বীরা একেবারে সারা জীবন ধরে কিন্তু বিবস্ত্র অবস্থায় থেকে গিয়েছিল। এরা কিন্তু দিগম্বর নামে পরিচিত। তাহলে এখানে বলেছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে যদি আমরা ঐতিহাসিক পটভূমিকা ধরি, তাহলে দেখবো ঐতিহাসিক দিক থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে উত্তর ভারতে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা গেলে বহু জৈন ধর্মাবলম্বী জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বে উত্তর থেকে দক্ষিণ ভারতে চলে আসেন এবং তাদের এই অভিপ্রায়ণকে কেন্দ্র করে জৈনদের মধ্যে দুটি সম্প্রদায় সৃষ্টি হয়। একটি সম্প্রদায় কি বলছে, এই অভিপ্রায়ণের নেতা ভদ্রবাহুর প্রভাবে দক্ষিণাত্যের জৈন সন্ন্যাসীরা মহাবীরের অনুশাসনগুলি কঠোরভাবে শ্বেতাম্বর ও দিগম্বররা মেনে চলতেন। তারা কোনো গ্রন্থি বা বস্ত্র পরিধান করতেন না, অর্থাৎ এই জন্য তাদের নাম হয়েছে দিগম্বর। অর্থাৎ যারা বস্ত্র পরতো না, যারা পোশাক পরতো না, তাদের নামটাই কিন্তু দিগম্বর। অর্থাৎ আমি এটা ডিটেলসে বলে দিলাম। এবার শ্বেতাম্বর কারা আমরা জেনে নেব। এবার শ্বেতাম্বর কারা? শ্বেতাম্বর বলতে এখানে আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি, এখানে কি একটা মানুষ সাদা কালারের পোশাক পরে আছে। অর্থাৎ জৈন ধর্মাবলম্বীদের মধ্যে সাদা অর্থাৎ শান্তির প্রতীক, তাই না? সাদা মানেই শান্তির প্রতীক। তাহলে এখানে শান্তির প্রতীক কি? সাদা। তাহলে এইবার জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা কিন্তু কি হয় সাদা বস্ত্র পরিধান করত, তাদেরকে বলা হতো শ্বেতাম্বর। এখানে বলছে দেখো, উত্তর ভারতে যে সকল জৈন সন্ন্যাসী হ্যাঁ রয়ে যান, তারা মহাবীরের পূর্ববর্তী পার্শ্বের অনুশাসন অনুসরণ করে স্থূলভদ্রের নেতৃত্বে শ্বেতবস্ত্র পরতেন, এজন্য তাদের নাম হয় শ্বেতাম্বর জৈন। এই দুই সম্প্রদায়ের মতভেদ মৌলিক নয়, জৈন ধর্মের মূল বিষয়ে এদের মধ্যে কিন্তু গভীর মতভেদ কিন্তু নেই। এবার মূল বিষয়ের মধ্যে কিন্তু তাদের মধ্যে ডিফারেন্স খুব একটা বেশি নেই, কিন্তু মূলত এই দিগম্বর আর এই শ্বেতাম্বর এদের মধ্যে একটাই ডিফারেন্স বেশি থাকতো, সেটা হলো ওরা বস্ত্র পরতো না, এরা বস্ত্র পরতো। ব্যাস, that's it. তো আজকের ক্লাস এতটুকুই ছিল। তোমরা যদি আমাদের ক্লাসে জয়েন করতে চাও অনলাইনে, আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত স্টিল আমাদের Gyan Jyoti Coaching Center-কে এখনও সাপোর্ট করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.